নমস্কার বন্ধুরা, ক্লাস ইলেভেনের যে সেমিস্টার ওয়ান পরীক্ষা, সেই পরীক্ষা নেওয়ার দায়িত্ব স্কুলের থাকে, কিন্তু গত বছরে যে তার রুটিন সেটি কাউন্সিল থেকে প্রকাশ করা হয়েছিল এবং তাতে বেশ কিছু স্কুলের কিছু সমস্যা হয়েছিল বলে শোনা গেছিল। তো এবছরে এই সংক্রান্ত আপডেটেড যে নোটিফিকেশান সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান পরীক্ষা সংক্রান্ত। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সেমিস্টার ওয়ান পরীক্ষার যে question paper, answer script, evaluation এবং তার যে ফল প্রকাশ, এই দায়িত্ব গত বছরের মতো স্কুলের হাতেই রয়েছে। নতুন যেটা হয়েছে, পরীক্ষার যে টাইম শিডিউল সেখানে উল্লেখ করা রয়েছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে হতে হবে এবং স্কুল তার সুবিধা মতো সময়ে তার যে রুটিন সেটি ফ্রেম করবে। এবং এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে কোনো রুটিন কিন্তু কাউন্সিলের পক্ষ থেকে দেওয়া হবে না, অর্থাৎ এর যে রুটিনের যে ফিক্সেশন সে দায়িত্ব সম্পূর্ণভাবে স্কুলকে দেওয়া হয়েছে। তার পাশাপাশি বিগত বছরের মতো বলা হয়েছে আউটসাইড অর্গানাইজেশন বা এজেন্সির থেকে কিন্তু কোশ্চেন কেনা যাবে না, কোশ্চেন তৈরি করতে হবে সাবজেক্ট টিচারদের দিয়েই। এই যে নোটিফিকেশান সেটি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আজ তেইশে জুন পাবলিশ করা হয়েছে, যেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।